সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম

অনেক মারা গেছে মার বিয়ে হয়ে গেছে নানির কাছে থাকেন যদি ভালো মনে একটা মানুষ পান বিয়ে করবেন অনেক কষ্টে দুঃখতে আছেন আপনাদের বিয়ে হয় নাই আগে বয়স কত আপনার 18 লেখা পড়া কিছু জানেন নামাজ পড়া হয়নি কেমন মনের মাল মনের মানুষটা যে আমার দায়িত্বটা নেবে আপনাকে নেবে আমাকে যে আপনি দায়িত্ব নেবে আপন করে নেবে এমন একটা মনের মানুষ চাইতেছেন না বস বেশি হলেও সমস্যা নাই আচ্ছা আপনি বিষয়টা আমি একটু clear করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই sweet মিষ্টি আপুটি দেখতে চমৎকার সুন্দরী ছবি পাঠিয়েছে সেটা অনুসারে বলছে কণ্ঠ অনেক ভালোই লাগছে আমার কাছে আপনি দেখেছে কেমন লাগছে জানি না তো সুন্দরী আপুটি প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ বয়স কোন ব্যাপার না ওনার হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম যে ওনার হচ্ছে মার বিয়ে হয়ে গেছে আর বাবা মারা গেছে না জি এখন উনি নানির কাছে থাকে চাইতেছে ওনার সব কিছু জানা শোনার পরে একটা ভালো মানুষ যদি ওনার দায়িত্ব নেয় ওনার পাশে থাকে মনের সাথে মন যদি মিল খায় তাইলে ওনার বিয়ে হবে মানে বিয়ে করবে এর জন্য উনি আসছে তো কমিউনিটি গাইডলাইনের কারণে এই নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না আমি আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন ওনার নাম ঠিকানা ওনার সাথে যোগাযোগ করলে বলতে পারবেন তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থাইকা আপনাদের মূল্যবান সময় নষ্ট কইরা ধৈর্য ধইরা কষ্ট চ্যানেলের ভিডিও দেখছেন সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনি আর কিছু বলবেন জি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আচ্ছা আপনি বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট মিষ্টি আপুটি দেখতে চমৎকার সুন্দরী ছবি পাঠিয়েছে সেটা অনুসারে বলছে কণ্ঠ অনেক ভালোই লাগছে আমার কাছে সব কিছু কেমন লাগছে জানি না তো প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ বয়স কোনো ব্যাপার না ওনার হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম যে ওনার হচ্ছে মার বিয়ে হয়ে গেছে আর বাবা মারা গেছে না এখন উনি নানির কাছে থাকে চাইতেছে ওনার কিছু জানা শোনার পরে একটা ভালো মানুষ যদি ওনার দায়িত্ব পাশে থাকে মনের সাথে মন যদি মিল খায় তাহলে ওনার বিয়ে হবে মানে বিয়ে করবে এর জন্য উনি আসছে তো কমিউনিটি guideline এর কারণে এই আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না আমি আন্তরিকভাবে ভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন ওনার নাম ঠিকানা ওনার সাথে যোগাযোগ করলে বলতে পারবেন তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমার পাশে থাইকা আপনাদের মূল্যবান সময় গুলো নষ্ট কইরা ধৈর্য দিরা কষ্ট চ্যানেল এর ভিডিও দেখছেন সবাইকে জানাই এমএসকে এস কে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপু আর কিছু বলবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ